So hi guys, welcome back to my YouTube channel. চলে এলাম বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেল দেখছো তাদেরকে আমার চ্যানেলের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, 12 ইঞ্চি 3 টপের বিষয় নিয়ে কথা বলবো। অলরেডি মালটা ব্যাপকভাবে তৈরি হয়েছে, আমাদেরকে বাটামের কাজ চলছে অলরেডি, কিছুটা স্কিপ আপনাদেরকে দেখাবো। তো এর বাজেট কত পড়বে এবং কত ওয়াট পর্যন্ত স্পিকার লাগাতে পারবে বন্ধুরা, সবটাই বিস্তারিত বলবো। যদি সমস্ত চ্যানেল দেখছো তাদেরকে আমার চ্যানেলের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা স্ক্রিনে যে 3 টপটা দেখতে পাচ্ছেন বর্তমানে, এই 3 টপটা অলরেডি যে বন্ধু করেছে এটা আমাদের স্থানীয় মানে 3 টপ তৈরি করছে আর কি, আমাদের স্থানীয় লোকের বাগনান সাবডিভিশনের মধ্যেই। তো এটা টোটালটাই বাটামের উপরে কাজ হয়েছে, কেননা এটা কমসে কম 400 থেকে 600 ওয়াট পর্যন্ত 12 ইঞ্চি স্পিকার ব্যবহার করতে পারবেন। তো অত্যন্ত হেভি ক্যাবিনেট বন্ধুরা, আমার যে সমস্ত ক্যাবিনেটগুলো আমি দেখি, আমার আই বাটনে এই বন্ধুরা গিয়ে দেখবেন, সেই ক্যাবিনেটগুলো টোটালটাই কিন্তু ব্যাপক হেভিভাবে কাজ করা হয়, কিন্তু অন্য অন্য ক্যাবিনেট মেকাররা এত খেটে করে না যেভাবে আমরা কাজ করি। তো আমাদের 2 বছরের ফুল ওয়ারেন্টি থাকে যে কোনো ক্যাবিনেটের, যে কোনো ক্যাবিনেটের 2 বছরের ফুল ওয়ারেন্টি থাকবে, একদম ভরসায় ব্যবহার করতে পারবেন। যদি কোনো প্রবলেম হয় আমরা নিজেরা গিয়ে ওটাকে রিপেয়ার করে দিয়ে আসবো বন্ধুরা, এতে চাপের কিচ্ছু নেই। তো ক্যাবিনেটের বাজেটটা বন্ধুরা একটু বলে দিই। ক্যাবিনেটটা মোটামুটি পড়ে যাবে আপনার 18,000 টাকা জোড়া পড়বে এই ক্যাবিনেটটা, 12 ইঞ্চি 3 টপ। এই এয়ারপাসটা বন্ধুরা মিডিল দিয়ে একটা করা আছে, আর একটা আছে ওপর থেকে ছোট্ট, মানে সামনের স্পিকারটার জন্য ছোট্ট দুটো এয়ারপাস করা আছে, যেন না কয়েলটা বেশিভাবে না গরম হয়। তো বন্ধুরা হেভিভাবে কাজ হয়, 2 বছরের ক্যাবিনেটের ফুল ওয়ারেন্টি থাকবে এবং কি মেশিন দিয়ে সেট করবে সব বলে দেবো নেক্সট ভিডিওতে। বন্ধুরা দেখুন, ক্যাবিনেটটা যদি কারোর লাগে নিচে দেওয়ার নাম্বারে অবশ্যই কল করবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে ডিজে চিন্টু, তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ঠিকানাটা বলে দিই বন্ধুরা, আমার ঠিকানা হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট, বাগনান, মহাদেবপুর, ঠিক আছে। নিত্য নতুন যে কোনো ক্যাবিনেট যত্ন সহকারে তৈরি করা হয়। যে কোনো মডেলের ক্যাবিনেট, পপ বেস বলুন, আরসিএফ বলুন, সবটাই আমরা তৈরি করি নিজে হাতে। তো স্পিকারও এখানে তৈরি হবে নেক্সট টাইম থেকে, এই বছর থেকে। যদি কারোর লাগে নিচে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন। ভিডিওটা আমি দেখিয়েছি, তো দেখুন, যদি কারো ভালো লাগে থাকে, এই সিস্টেমে যদি কাজ হয়, যেটা ভিডিওতে দেখছেন সেম সিস্টেমে আমাদের কাজ চলে। যদি কারো লাগে নিচে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন। তো আমার ঠিকানাটা বলে দিই, হাওড়া ডিস্ট্রিক্ট, বাগনান, মহাদেবপুর। ওকে, আমার চ্যানেল আছে ডিজে চিন্টু, তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বন্ধুরা সকলেই ভালো থাকবেন, টাটা।